তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ দিলে ভালো আছি। যে আইডিটা আমি আজকেই খুললাম, নিউ আইডি, আমি আজকে দেখাবো সলোরা ম্যাপের এই ঝর্ণাতে কিভাবে ঢুকবেন। এই যে ঢুকে গেলাম, দিয়ে সোজা চলে যাবেন। সোজা গিয়ে সামনে গিয়ে দেখতে পাবেন যা অসাধারণ কিছু কিছু জিনিস আছে। আমার ফ্রেন্ড ফ্রেন্ডের সাথে আমি অল টাইম মজাই করি, ওকে ঘিরে দিলাম। দেখুন, এবার আমি যাচ্ছি সামনের দিকে। সামনে গিয়ে দেখছেন যে এখানে এই গ্রেনেড পাওয়া যাবে, পাঁচটা গ্রেনেড। আর এখানে গেলে এদের বন্ধুদেরকে ইয়া দেওয়া যায় না, ওই যে ছোটো গান, ওগুলি ট্রিটমেন্ট। আর এখানে গিয়ে এখানে গিয়ে ওদের গান, এখানে গিয়ে ও ধ্যান ক্যারেক্টারের স্কিল, টায়ারের উপর জাম্প করলে আপনার সোজা বাইরে চলে আসবেন, ইজি। এ আপনারা সত্যি ট্রাই করে দেখবেন, এটা অসাধারণ। তো ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। সোলোরা ম্যাপ, নতুন নিউ ম্যাপ এটা, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।